নমস্কার প্রত্যেককেই। ভারতীয় বিদ্যাচর্চার যে ইউটিউব প্ল্যাটফর্ম, সেখান থেকে আমি ডক্টর নিমাই রক্ষিত প্রত্যেককেই স্বাগত এবং অভিনন্দন। কিছুক্ষণ আগেই আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলন শুনেছি এবং সেখান থেকে আমরা সবাই আপাতত এখন অবধি আমরা জেনে গেছি যে যারা নতুন পরীক্ষার্থী, তোমরা যারা আছো, যারা মূলত এসএসসি প্রস্তুতির জন্য ভাবছিলে যে কখন নোটিফিকেশন বেরোবে বা এসএসসিতে নতুনরা সুযোগ পাবে কি না ইত্যাদি নানা বিষয়ে তোমরা যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলে বা প্রস্তুতি নেবে কি নেবে না, অনেকেই বলে যাচ্ছিল কেবলমাত্র দু হাজার ষোলো সালের ছাত্রছাত্রীরাই পরীক্ষায় বসতে পারবে, নতুনরা পরীক্ষায় বসতে পারবে না ইত্যাদি ইত্যাদি বিষয়ে সোশ্যাল মিডিয়াতে নানা রকম মন্তব্য চলে আসছিল। কিন্তু আমরা আমরা ভারতীয় বিদ্যাচর্চা প্রথম দিন থেকে ছাত্রছাত্রীদেরকে যে কথা বলেছিলাম, যে আশ্বাস দিয়েছিলাম, যে ভরসা দিয়েছিলাম, তোমরা যারা নতুন পরীক্ষার্থী আছো তোমরা প্রত্যেকেই এসএসসি পরীক্ষাতে বসতে পাবে এবং তার তার রেজাল্ট কিন্তু আজকে তোমরা পেয়ে গেছো। আজকে কিছুক্ষণ আগেই বিকেল পাঁচটার সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে কিন্তু জানিয়ে দিলেন যে হ্যাঁ, যাদের যোগ্যতা আছে এই পরীক্ষায় সবাই বসতে পারবে। তার জন্য ভ্যাকেন্সি কিন্তু টোটাল চুয়াল্লিশ হাজার দুশো তিনের মতো টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যেখানে নতুন এসএসসি যারা নতুন পরীক্ষার্থী আছে তোমরা যেমন এখানে বসতে পারবে, ঠিক তেমনভাবে যারা দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী আছে তাদের জন্য কিন্তু এই সিট সংখ্যা, অর্থাৎ নূতন এবং পুরাতন সব মিলিয়ে কিন্তু এসএসসির সিট সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় চুয়াল্লিশ হাজারের মতো। যারা তোমরা নতুন পরীক্ষার্থী আছো তোমাদেরকে বলবো আর একদম সময় নষ্ট করবে না, এতটা সময় তোমরা নষ্ট করে ফেলেছো। যারা সিরিয়াস স্টুডেন্ট অলরেডি তারা কিন্তু প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছে। আমাদের কাছে যে এসএসসি যে ব্যাচগুলো চলছিল, তোমরা যদি দেখো এক একটা ব্যাচে প্রায় ষাট জন, সত্তর জন, আশি জন করে ছাত্রছাত্রী অলরেডি এনরোল করে নিয়েছে এবং তারা প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছিল। কারণ তারাই হচ্ছে বুদ্ধিমান এবং বুদ্ধিমতী যে এসএসসির নোটিফিকেশন কবে বেরোবে, তারপর আমি ফর্ম ফিল আপ কবে হবে, তারপর আমি পরীক্ষার জন্য প্রিপারেশন নেব, তারা এই সব কথা না ভেবে তারা কিন্তু প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছিল। এবং তোমরা যারা এখনও পর্যন্ত প্রিপারেশন নিতে শুরু করোনি, তোমাদের থেকে একটা স্টেপ, তোমাদের থেকে একটা ধাপ তারা কিন্তু এগিয়ে রইল। তাই প্রত্যেককেই বলছি আর সময় নষ্ট করবে না, সময় নষ্ট করার আর কোনো সুযোগ নেই। এখন যদি তুমি ভাবো যে আমি আরও ভাববো, কালকে নয় পরশু নয়, ঠিক আছে তিরিশ তারিখে তিরিশ তারিখে নোটিফিকেশন বেরোক, তারপর আমি আবার জুলাই মাসের চোদ্দো তারিখ বা জুলাই মাসের পনেরো তারিখ অবধি ফর্ম ফিল আপ হবে, লাস্ট ডেট আছে জুলাই মাসের পনেরো তারিখ অবধি, ততদিন পর্যন্ত আমি একটু ফর্মটা ফিল আপ করে নিই, তারপর আমি প্রিপারেশন নেব। তুমি কিন্তু অনেক বড় ভুল করবে। মনে রাখবে এটাই তোমার লাইফের ফার্স্ট এসএসসি, মনে রাখবে এটাই তোমার লাইফের লাস্ট এসএসসি, এই ছাড়া আর সুযোগ পাবে না। এই এসএসসি তুমি যদি হাতছাড়া করে ফেলেছো এই জীবনে, এই জীবনে হ্যাঁ একদম আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই লাইফে আর তুমি এসএসসি পাবে না, সেটা যে সরকারে থাকুক না কেন, এই সরকার থাকুক আর পরবর্তী যে সরকারে আসুক না কেন। কারণ সবাই জেনে গেছে শিক্ষিত ছেলে মেয়েদের ভোট ব্যাংক আমাদের কাছে কোনো বালাই নয়। শিক্ষিত ছেলে মেয়েরা ভোট দিক না দিক আমাদের কিচ্ছু যায় আসে না, আমাদের কিচ্ছু যায় আসে না। বাধ্য হয়ে বাধ্য হয়ে সুপ্রিম কোর্টের চাপে, যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে নিয়োগ প্রক্রিয়া করতে হবে, তাই বাধ্য হয়ে কিন্তু এসএসসি হচ্ছে। তাই তোমরা যারা ভাবছো যে এবারে যদি না হয় পরের বারে আমি প্রিপারেশন নেব, আবার আমার বয়স এখন অনেক কম, আমার থেকে তো অনেক সিনিয়র ছেলেমেয়েরা বসে আছে, আমার থেকে আমার দাদা দিদিরা বসে আছে, তাদের আগে চাকরি হোক, আমার বয়স অনেক কম, আমি এখন প্রিপারেশন নেব না, এই সব যারা ভাবছো পরবর্তী এসএসসিতে আমি প্রিপারেশন নেব, তোমার লাইফ থেকে, তোমার পড়াশুনোর জীবন থেকে তুমি এসএসসি নামে যে একটা পরীক্ষা, সেই পরীক্ষাটাকে টোটালি বাদ দিয়ে দাও যদি এই সুযোগটাকে তুমি কাজে না লাগাতে পারো। একদম বাস্তব কথা, শুনতে খুব খারাপ, এখনো বলছি, তোমরা যারা প্রিপারেশন নিতে শুরু করনি, তোমরা প্রিপারেশন শুরু করে দাও, কোনো দিকে আর তাকানোর সময় নেই, আর একটা ঘন্টা নষ্ট করার সময় নেই। পরীক্ষা মোটামুটি সেপ্টেম্বর আগস্টের লাস্ট বা সেপ্টেম্বরের মধ্যে কিন্তু পরীক্ষা হবে, কারণ নভেম্বরের কুড়ি তারিখের মধ্যে কাউন্সিলিং কমপ্লিট হবে, এটা মাথায় রাখো। নভেম্বরের কুড়ি তারিখের মধ্যে কাউন্সিলিং কমপ্লিট হবে, নভেম্বরের পনেরো তারিখে মেরিট প্যানেল প্রকাশিত হবে। অর্থাৎ নভেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়া যদি কমপ্লিট করতে হয় তাহলে এক মাস সময় লেগে যাবে ইন্টারভিউ কমপ্লিট করতে, মানে নভেম্বর অক্টোবর আমি ছেড়ে দিলাম, সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে, সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে, একদম হয় আগস্টের লাস্ট অথবা সেপ্টেম্বরের মাঝামাঝি কিন্তু পরীক্ষা হয়ে যাচ্ছে। তাই তোমরা যারা ভাবছো যে আমি প্রিপারেশন নিতে শুরু করব, আজকের থেকে প্রিপারেশন নিতে শুরু করে দাও। আর তোমরা যারা নতুন পরীক্ষার্থী আছো, কিভাবে প্রিপারেশন শুরু করবে, আগে ফার্স্ট সিলেবাস দেখে নাও। এক দুদিনের মধ্যেই যদি সিলেবাস চেঞ্জ হয় সেই বিষয়ে আমরা আপডেট এক থেকে দুদিনের মধ্যেই পেয়ে যাব। যদি সিলেবাস চেঞ্জ হয় আমরা তোমাদেরকে জানিয়ে দেব। তবে মনে রেখো, কোনো সাবজেক্টের সিলেবাস কখনোই fifty percent, sixty percent, forty percent, thirty percent syllabus change হবে না। যদি সিলেবাস চেঞ্জ হয় হয়তো five to ten percent syllabus change হতে পারে।
এই এর বেশি সিলেবাস চেঞ্জ হবে না। তাই যে যে বিষয়গুলো যে পুরাতন যা সিলেবাস আছে সেই সিলেবাস অনুসারে তোমরা প্রস্তুতি শুরু করো। আজকের থেকে, এখন থেকে তোমার যে ধুলো পড়ে যাওয়া যে বইগুলো রয়েছে সেই বইগুলোকে পড়ার টেবিলে নিয়ে আসো, সিলেবাস ধরে দেখে নাও তোমার কাছে সমস্ত টেক্সট বই আছে কি না, টেক্সট বইগুলোকে কালেক্ট করে নাও। টেক্সট বই কালেক্ট কালেক্ট করার পর একটা নির্দিষ্ট রুটিন করে নাও যে তুমি কিভাবে সারাটা দিন পড়াশুনো করবে, কোন টপিকে কত ঘন্টা তুমি সময় ইনভেস্ট করবে, কখন মক টেস্ট দেবে, কখন লাইভ ক্লাস করবে, কখন রেকর্ড ক্লাস শুনবে, কখন প্র্যাকটিস করবে, কখন টেক্সট বই পড়বে ইত্যাদি সমস্ত বিষয়ে তুমি একবার আগে ভালো করে একটা রুটিন তৈরি করে নাও। তারপর পিওয়াই কিউ দেখো, যেটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে পিওয়াই কিউ, অর্থাৎ previous year question. Previous year question তুমি দেখে নাও যে বিগত সালের যে এক্সামগুলো হয়েছে সেখান থেকে ঠিক কি ধরনের প্রশ্ন পড়েছিল, ঠিক কি ধরনের প্রশ্ন আসে এসএসসিতে, সেই প্রশ্নগুলো সম্বন্ধে একটা কনসেপ্ট তৈরি করো, সেই প্রশ্নগুলো সম্বন্ধে একটা ধারণা তৈরি করো, সেই মতো তুমি প্রিপারেশন শুরু করো। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এসএসসিতে কখনোই খুব জটিল প্রশ্ন হয় না, বিশেষ করে যারা নতুন পরীক্ষার্থী আছো, এসএসসিতে কখনোই জটিল প্রশ্ন হয় না। এসএসসিতে যে প্রশ্নগুলো হয় তার নাইনটি পার্সেন্ট তুমি যদি প্রিপারেশন না নাও তাও তুমি নাইনটি পার্সেন্ট উত্তর দিতে পারবে। কিন্তু যদি একশোটা প্রশ্ন থাকে বা দু হাজার ষোলো সালের যে এসএসসি পরীক্ষা হয়েছিল সেখানে পঞ্চান্নটা প্রশ্ন ছিল, তার মধ্যে বিশেষ করে আর্টসের যে সাবজেক্টগুলো বাংলা, ইংলিশ, সংস্কৃত, ভূগোল, ইতিহাস, এই যে সাবজেক্টগুলো, এগুলোর পঞ্চান্নটার মধ্যে প্রায় এক নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে পঞ্চাশটা, আটচল্লিশটা, পঁয়তাল্লিশটা করে উত্তর করে দিতে পারে। কিন্তু চাকরিটা রিটিন পরীক্ষা তুমি কোয়ালিফাই করবে কি করবে না এটার এটা নির্ভর করে লাস্ট যে পাঁচটা প্রশ্নের উত্তর তুমি পারছো না, ওই পাঁচটা প্রশ্নের উপর নির্ভর করে তুমি এসএসসি লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করবে কি করবে না। তাই প্রত্যেকেই এমনভাবে প্রস্তুতি নাও, খুব যে একটা চাপের বিষয় তা কিন্তু নয়, খুব যে আমাদেরকে একদম ডিটেলসে বই পড়তে হবে তাও কিন্তু নয়। ফার্স্ট তুমি তোমার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য পিওয়াই কিউ দেখে নাও, দেখে নাও প্রশ্নের ধরন কি ধরনের হয়, সেই মতো তুমি তোমার পড়ার লেভেলটাকে আপ অথবা ডাউন করো আর প্রস্তুতি তুমি শুরু করে দাও। সাথে সাথে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মক টেস্ট দিতে হবে। অনেক ছাত্রছাত্রী আছে তোমরা পড়াশুনো করছো কিন্তু মক টেস্ট দিচ্ছ না, প্রচুর পরিমাণে তোমাকে মক টেস্ট দিতে হবে। যতটা পারবে বেশি করে প্র্যাকটিস করো, যত পারবে বেশি করে প্র্যাকটিস করো, তাহলে তুমি তোমার ভুল ঠিকগুলো দেখতে পাবে। এটা একটা হলো। আর যে কাজগুলো অনেকেই করে না সেটা হচ্ছে সুন্দর সাজিয়ে গুছিয়ে রুটিন মাফিক, সুন্দর সাজিয়ে গুছিয়ে প্ল্যান মাফিক পড়াশোনা, এটা অনেকেই কিন্তু করে না। প্রত্যেকটা সাবজেক্টের ছাত্রছাত্রী তোমরা যারা দেখছো প্রত্যেককেই বলছি, তোমরা তোমাদের সিলেবাস আগে দেখে নাও। ফার্স্ট কাজ সিলেবাস দেখে নাও, সেকেন্ড কাজ পিওয়াই কিউ দেখো, থার্ড কাজ হচ্ছে তুমি আগে রুটিন তৈরি করো, ফোর্থ কাজ হচ্ছে একটা খাতা তৈরি করো। খাতা তৈরি করে নিজের মতো করে সেখানে নোট ডাউন করতে শুরু করো। কোন কোন যে টপিকটা তুমি পড়াশুনো করছো, সেই টপিকটা পড়াশুনো করতে গিয়ে যে যে জায়গাগুলো তোমার মনে হচ্ছে যে ইম্পর্টেন্ট, সেই জায়গাগুলো তুমি খাতাতে লিখে রাখো। প্রত্যেকটা টপিকের জন্য, প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা খাতা তৈরি করে নাও এবং সেটা আজকেই কমপ্লিট করে নাও। আজকে রাত্রির মধ্যেই বাজার থেকে খাতা কিনে এনে একদম আদা জল খেয়ে লেগে পড়ো। এটাই হচ্ছে শেষ সুযোগ। আবারও বলছি, যারা তোমরা এসএসসি নিয়ে এতদিন ভাবছিলে যে কবে এসএসসি নোটিফিকেশন আসবে, কবে আমি ফর্ম ফিল আপ দিতে পারবো, ফর্ম ফিল আপ করতে পারবো, কবে আমি এসএসসি পরীক্ষায় বসতে পারবো, এটাই তোমার লাইফের ফার্স্ট এসএসসি, এটাই তোমার লাইফের লাস্ট এসএসসি। এই এসএসসি তুমি যদি হাতছাড়া করে ফেলেছো, আর জীবনেও এসএসসি পাবে না। আবারও বলছি, যে সরকারই থাকুক না কেন, এই সরকার থাকুক, পরবর্তীকালে সরকার চেঞ্জ হোক না কেন, তোমার লাইফের ফার্স্ট অ্যান্ড লাস্ট এসএসসি এটাই মিলিয়ে নেবে। আর দশ থেকে পনেরো বছর কেন, কোনো বছরেই এসএসসি হবে না। বাধ্য হয়ে এই এসএসসি পরীক্ষা নিচ্ছে এবং এখানে সিট সংখ্যাও কিন্তু অনেক অনেক সিট সংখ্যা, প্রায় চুয়াল্লিশ হাজার সিট সংখ্যা, ভাবতে পারা যায়। সেখানে কিন্তু দু হাজার ষোলো সাল, দু হাজার আঠেরো সাল, দু হাজার কুড়ি সাল এরকম নয়, সমস্ত কিছু মিলিয়ে প্রায় চুয়াল্লিশ হাজার সিট সংখ্যা, অনেক সিট সংখ্যা। প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা ভালো রকম সিট সংখ্যা থাকবে। আর এই সুযোগটাকে তুমি যদি কাজে না লাগাতে পেরেছো, তাহলে ব্যাস তোমার লাইফ থেকে এসএসসি নামক যে চাকরি, স্কুলে শিক্ষকতার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে তুমি ভুলে যাও, অন্য কোনো রাস্তা তুমি খুঁজে নাও। প্রত্যেককেই বলছি, আজকের থেকে শুরু করো, এখন থেকে শুরু করে দাও, ভাবতে শুরু করো। আর তোমরা যারা মনে করছো Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আমি এখন লাইভ করছি, তোমরা যদি মনে করছো যে হ্যাঁ তোমার বিশ্বাস এবং ভরসার একটা প্রতিষ্ঠান হচ্ছে বিদ্যাচর্চা ডক্টর নিমাই রক্ষিত প্রতিষ্ঠান, তাহলে তোমরা আমাদের যে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ইউটিউব, এমনকি এই ইউটিউবের ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সেও আমাদের ডিটেলস আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করো। আমাদের প্রত্যেকটা সাবজেক্ট সংস্কৃত থেকে শুরু শুরু করে সংস্কৃত সব থেকে বেস্ট সার্ভিস যদি পেতে চাও, Sanskrit subject, Bangla subject, English subject, education subject, ভূগোল সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং তোমরা আমাদের কোয়ালিটি ইতিমধ্যে জেনে গেছো, দু হাজার একুশ সাল থেকে তোমরা কোয়ালিটি জেনে গেছো, কোন কোন স্যার ম্যাডামরা এখানে পড়ান, আমাদের সার্ভিস কীরকম, আমরা কেমনভাবে ছাত্রছাত্রীদেরকে গাইড করে থাকি ইত্যাদি বিষয়ে মোটামুটি তোমরা প্রত্যেকেই জানো। তাই যারা মনে করছো যে প্রস্তুতির জন্য ভারতীয় বিদ্যাচর্চার সাথে যুক্ত হবে, অবশ্যই কিন্তু আগামী কালকের থেকে প্রস্তুতি শুরু করে দাও। আগামী কাল থেকেই তোমরা কিন্তু নতুন ব্যাচ আমাদের কাছে পেয়ে যাচ্ছ। ওকে, thank you. এবার তোমাদেরকে আমরা জানিয়ে রাখি, কিছু প্রশ্ন তোমরা বারবার করে আসছো, দু হাজার চব্বিশ ছাব্বিশের বিএড স্টুডেন্টরা কি বসতে পারবে না?
দু হাজার চব্বিশ ছাব্বিশের বিএড স্টুডেন্টরা বসতে পারবে না। যেদিন তুমি ফর্ম ফিল আপ করবে, সাপোজ ধরো জুলাইয়ের পনেরো তারিখ তুমি ফর্ম ফিল আপ করছো, সেই পনেরো তারিখের মধ্যে তোমার রেজাল্ট থাকতে হবে, অর্থাৎ তোমার বিএডের রেজাল্ট থাকতে হবে, তবেই তুমি কিন্তু এলিজিবল, নতবা তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। সুতরাং যাদের দু হাজার পঁচিশে পনেরোই জুলাইয়ের মধ্যে যাদের বিএড কমপ্লিট হয়ে যাবে, একমাত্র তারাই কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। বিএড এপিয়ারিং হিসেবে এখানে কেউ বসতে পারবে না। সুতরাং যারা যিনি প্রশ্ন করেছেন দু হাজার চব্বিশ ছাব্বিশ বিএড স্টুডেন্টরা বসতে পারবে না, বসতে পারবে না। আরেকটা কথা আমরা জানিয়ে রাখি যে পিটি, অনেকেই প্রশ্ন করছো পিটি হবে কি না এসএসসিতে, এই এসএসসিতে পিটি থাকবে কি না, এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। যতক্ষণ না পর্যন্ত আমরা পরীক্ষা বা নিয়োগ পদ্ধতিটা আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা নির্দিষ্ট করে কেউ বলতে পারবো না। যে যাই বলুক না কেন তোমরা বিশ্বাস করবে না, যতক্ষণ না পর্যন্ত নিয়োগ পদ্ধতিটা তোমরা হাতে পাচ্ছ, যতক্ষণ না পর্যন্ত নিয়োগ পদ্ধতি আমরা গভর্নমেন্ট থেকে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত যদি যে কেউ যেই বলুক না কেন যে হ্যাঁ পিটি থাকবে কি পিটি থাকবে না, এই বিষয়ে কোনো বিশ্বাস করবে না, এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো তর্ক করবে না, এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো বিতর্ক করবে না। Wait for notification, wait for government documents, just wait করো তোমরা। গভর্নমেন্ট নোটিফিকেশন, গভর্নমেন্ট যদি আমাদেরকে জানিয়ে দিয়েছে, এসএসসি যদি আমাদেরকে জানিয়ে দিয়েছে যে হ্যাঁ পিটি থাকবে, তাহলে আমরা পিটির জন্য প্রিপারেশন নেব। পিটি যদি না থাকে তাহলে আমরা প্রিপারেশন নেব না। তাহলে এখন তুমি যেটা করবে, তোমার সাবজেক্টের জন্য ভালো করে প্রিপারেশন নাও। পিটি যদি হয়েও থাকে বিশাল কিছু জটিল নয়, পিটি যদি হয়েও থাকে বিশাল তোমাদের পড়াশুনো করতে হবে না, সেগুলো তোমরা পারবে। জিকে থাকবে, সিডিপি থাকবে, চাইল্ড ডেভেলপমেন্ট থাকবে, জিকের কিছু পার্ট থাকবে, সোশ্যাল স্টাডিজের পার্ট থাকবে, বাংলা থাকবে এবং ইংলিশ থাকবে। এইগুলো থেকে হয়তো পঞ্চাশ নাম্বার বা একশো নাম্বারের একটা পরীক্ষা হয় যদি পিটি পরীক্ষা হয়। কিন্তু সেই পিটি হবে কি হবে না এই বিষয়ে এখন কোনো ভাবার দরকার নেই। এখন তুমি তোমার সাবজেক্টটাকে নিয়ে ভাবো। মনে রাখো, যদি পিটি হয় তোমাকেও দিতে হবে, তোমার কাছের বন্ধুকে দিতে হবে, তোমার দূরের বন্ধুকেও দিতে হবে। সেই যে জায়গাতে দাঁড়িয়ে আছে তুমিও সেই জায়গাতে দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি যদি আরও পাঁচজনের থেকে এগিয়ে থাকতে চাও তাহলে তুমি তোমার সাবজেক্টটাকে ভালো করে পড়তে শুরু করে দাও। ওকে, এখন থেকে তাই প্রত্যেককে আমি লাস্ট আরও একবার বলছি, সোশ্যাল মিডিয়া ভুলে যাও। সোশ্যাল মিডিয়াতে এখন টোটালি সোশ্যাল মিডিয়া বন্ধ করে দাও। তিনটে মাস ভাই, তিনটে মাস, তিনটে মাস, জুন, জুলাই, আগস্ট, তিনটে মাস তুমি যদি ভালো করে পড়াশোনা করতে পেরেছো, ব্যাস একটা একটা মানে লাইফ তোমার তৈরি হয়ে যাবে, একটা তুমি নতুন জীবন পেয়ে যাবে। পরবর্তীকালে আবার চাকরি যাবে কি যাবে না সেগুলো পরে ভাবা যাবে, তোমার যদি যায় তোমার একার যাবে না, সবারই যাবে, তাই না? পরবর্তীকালে অনেকেই এখন থেকে প্যানিক শুরু করে দিয়েছো, কি হবে এসএসসি পরীক্ষা দিয়ে আবার তো দশ বছর পর যদি চাকরি চলে যায়। আরে ভাই, দশ বছর তুমি কি করবে? দশ বছর তো চাকরি করে নাও, তুমি এখন তো বেকার হয়ে বসে আছো, দশ বছর পর তোমার যদি চাকরি যায় ঠিক আছে, তুমি দশ বছর চাকরিটা করো না, তুমি দশ বছর তো বেকার হয়ে বসে থাকতে হচ্ছে না, তুমি সৎ পথে দশ বছর চাকরি করো, তাই না? পরবর্তী কালে কি হবে, এখন থেকে অনেক ছাত্রছাত্রী তোমরা প্যানিক করতে শুরু করে দিয়েছো, চাকরি করে কি হবে আবার যদি দশ বছর পর। আরে তুমি আগে চাকরিটা পেয়ে দেখাও, তুমি আগে চাকরিটা পেয়ে দেখাও, তারপর ভাববে তোমার দশ বছর পর চাকরি যাবে কি যাবে না, সেটা অনেক অনেক দূর। তুমি দশটা সৎ পথে তুমি চাকরিটা পাও, সৎ পথে তুমি দশটা বছর চাকরি করো, তারপর দেখা যাবে। তাই সুতরাং সোশ্যাল মিডিয়ার নেগেটিভ কমেন্টে কেউ আর মাথা ঘামাবে না। আমরা দেখবে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে সোশ্যাল মিডিয়াতে আমরা সাহস দিয়ে এসেছি, আমরা তাদেরকে ভরসা দিয়ে এসেছিলাম যে তোমরা পড়াশুনো শুরু করো, নেগেটিভ মানুষদের কথাতে কান দেবে না, এসএসসি পরীক্ষাতে তোমরা বসতে পাবে হান্ড্রেড পারসেন্ট। এটা তোমরা আজকে নিজের চোখে দেখতে পেয়েছো যে হ্যাঁ, আমরা সেদিন মিথ্যা ছিলাম না, আমরা সেদিন ভুল ছিলাম না, আমরা সেদিন ঠিক ছিলাম। যারা সেদিন সোশ্যাল মিডিয়াতে বড় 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 কথা বলতো, আপনারা তো কোচিং সেন্টার চালাচ্ছেন, আপনারা তো নিজের ব্যবসা বুঝে নিচ্ছেন। আরে ভাই, সবাই সবার ব্যবসা বুঝে, কিন্তু ছাত্রছাত্রীদেরকে তো আমরা সার্ভিসটা দিচ্ছি, ছাত্রছাত্রীদেরকে তো আমরা চাকরিটা পাইয়ে দিচ্ছি, ছাত্রছাত্রীদেরকে তো আমরা একটা লাইফ দিচ্ছি, তাই না? সুতরাং নেগেটিভ মানুষ প্রচুর আছে জগতে, সেই সকল মানুষের কথায় কান না দিয়ে তাদেরকে একদম ছুরি মেরে উড়িয়ে দিয়ে তুমি তোমার প্রিপারেশন নিতে শুরু করো, গায়ের রক্ত তুমি গরম করো। মনে রাখো তোমাকে এই এসএসসি চাকরি পেতেই হবে। যদি তুমি এই এসএসসি চাকরি না পেয়ে থাকো, তুমি ভুলে যাও তোমার লাইফ থেকে এসএসসি নামক একটা পরীক্ষা, তুমি চিরকালের জন্য ভুলে যাও, এসএসসি আর কখনো হবে না। এবং সিট সংখ্যা প্রচুর সিট সংখ্যা, এটা এটা হিউজ একটা সিট সংখ্যা, ভাববে না এটা কম সিট সংখ্যা, প্রচুর সিট সংখ্যা। আবারও বলছি, দারুণ সুযোগ, যারা নতুন পরীক্ষার্থী আছো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ, সুবর্ণ সুযোগ, এটাকে কাজে লাগাও। বারবার বলছি, এটাকে কাজে লাগাও। মামা বাড়ি, মাসি বাড়ি, দিদি বাড়ি, শ্বশুর বাড়ি, বউ বাড়ি, হাজব্যান্ড বাড়ি, সব বাড়ি ভুলে যাও। এই তিনটে মাস সব বাড়ি ভুলে যাও, শুধুমাত্র তুমি থাকো আর তোমার পড়াশুনো থাকবে। সমস্ত কিছু ভুলে যাও, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সব কিছু ভুলে যাও, চাকরি পেয়ে যাও। দেখো ছেড়ে ছেড়ে যাওয়া গার্লফ্রেন্ডও ফিরে আসবে, ছেড়ে যাওয়া বয়ফ্রেন্ডও তোমাকে পাত্তা দেবে, তাই না? একটা শুধু গভর্নমেন্টের চাকরি একটা পেয়ে যাও। সুতরাং মনে রাখো, তোমাকেই পড়তে হবে, তোমাকেই চাকরি পেতে হবে এবং তোমাকেই চাকরি করতে হবে। তাই সমস্ত চিন্তা তোমার, ভাবনা চিন্তা তোমার, তুমি কি করবে, আজকের থেকে পড়াশুনো শুরু করবে নাকি তুমি সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ কমেন্ট যে যেগুলো করছে তাদের কথাতে ডিমোটিভেট হয়ে বাড়িতে গালে হাত দিয়ে চুপচাপ বসে থাকবে। তোমার লাইফ, তোমার সিদ্ধান্ত, তোমার জীবন, তোমার ভাবনা, তুমি ভেবে নাও তুমি কোন পথে এগোবে।
আমাদের যতটুকু দায়িত্ব ছাত্রছাত্রীদেরকে সঠিক পথ দেখানো, আমরা পথ দেখানোর যেমনভাবে চেষ্টা করেছি, আজও করছি, ইন ফিউচারও করব, কিন্তু সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। ওকে, thank you. প্রত্যেকেই শুরু করে দাও, যারা এখনও দেখছো প্রত্যেকেই শুরু করে দাও। নেগেটিভ কথা একদম থুড়ি মেরে উড়িয়ে দাও, নেগেটিভ কথায় একদম কান দেবে না, সে সকল মানুষকে পাত্তাই দেবে না, একদম জাস্ট ফু দিয়ে উড়িয়ে দাও নেগেটিভ মানুষগুলোকে। তুমি শুধু পড়াশুনো করো, পড়াশুনো করে দেখিয়ে দাও তাদেরকে যারা তোমাকে বলেছিল এতকাল বেকার হয়ে বসে আছিস, পড়াশুনো করে কি করলি, কি তুই করে নিলি পড়াশুনো করে, দেখ না ওই ছেলেটা এইচএস পাস করে আজকে ব্যাঙ্গালোরে IT কোম্পানিতে IT সেক্টরে কাজ করছে, মাসের শেষে কুড়ি হাজার টাকা স্যালারি পাচ্ছে, আর তুই কি করে নিলি। সেই সকল মানুষগুলোকে দেখানোর সময় এসেছে ভাই, সেই সকল মানুষগুলোকে দেখানোর একটা সময় এসেছে। লেগে পড়ো, লেগে পড়ো, আবারও বলছি লেগে পড়ো। সেই প্রতিবাদ তোমার যে যে অপমান, সেই অপমানের প্রতিশোধ নেওয়ার তোমার সময় এসেছে। তাই এটাই হচ্ছে তোমার একটা মোক্ষম সময় সেই সকল মানুষদেরকে জবাব দেওয়ার। ওকে, thank you. তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই এখানে আমাদেরকে করো, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের কমেন্ট, ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার চাইছো, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। প্রচুর মেসেজ আসছে, আমি দেখতে শুরু করছি, প্রচুর অনেকেই মেসেজ করতে শুরু করে দিয়েছো। যাদের যাদের মনে হচ্ছে আমাদের সাথে যুক্ত হবে, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিও। যদি কোনো প্রশ্ন থেকে থাকে করতে পারো, অথবা আমরা আজকের লাইভটা এখানে শেষ করব। পরবর্তীকালে কিভাবে পড়াশুনো করবে তার সমস্ত বিষয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করার জন্য সব লাইভ আমরা নিয়ে আসছি। অবশ্যই যদি নতুন কেউ আছো, সাবস্ক্রাইব এখনও যদি না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Okay, thank you, thank you. সবাই ভালো থেকো, দেখা হবে আবার সবার সাথে। পড়াশুনো কিন্তু শুরু করে দাও। Okay, thank you.